আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি টিপস দেখাবো। আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই লেবু আমাদের ত্বকে নিয়মিত ব্যবহার করলে ত্বককে ভিতর থেকে ক্লিন করে এবং ভিতর থেকে দাগমুক্ত করতে সাহায্য করে। আমাদের ত্বক যখন দাগমুক্ত হয় তখন কিন্তু এমনিতে আমাদের ত্বককে ফর্সা দেখায়। এখন এই লেবুর উপর আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু প্রাকৃতিক স্ক্রাবার। এই চিনি দিয়ে আমাদের ত্বক স্ক্রাব করলে সমস্ত মরা চামড়া দূর হয়ে যায় এবং নতুন কোষ গজাতে সাহায্য করে। নতুন কোষগুলো হয় অনেকটাই উজ্জ্বল ও ফর্সা। বন্ধুরা, আমি এখানে লেবুর উপর নিয়ে নিলাম চিনি। এরপর আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে মধু। আমি এই লেবুর টুকরাটির উপর সামান্য পরিমাণ মধু ঢেলে নিচ্ছি। এই ঘরে থাকা সামান্য তিনটি উপকরণ দিয়ে আপনাদের ত্বককে আপনারা উজ্জ্বল ও ফর্সা করতে পারবেন। এখন এই লেবুর টুকরাটি দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। এভাবে স্ক্রাব করার ফলে সমস্ত মৃত কোষ দূর হয়ে যাবে এবং নতুন কোষ গজাতে সাহায্য করবে। এভাবে স্ক্রাব করলে লোমকূপের গোড়াগুলো পরিষ্কার হয়ে যাবে এবং ত্বকের ভিতরে বাতাস প্রবেশ করতে সাহায্য করবে। লোমকূপের ভিতরে যখন বাতাস প্রবেশ করবে এবং লোমকূপকে পরিষ্কার করবে তখন কিন্তু ভিতর থেকে সমস্ত ব্রণের সমস্যা দূর হয়ে যাবে। অবশ্যই আলতোভাবে মাসাজ করবেন, আস্তে আস্তে একটু চাপ দিবেন যাতে লেবুর রস বের হয়ে আসে। ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে কত যে ভালো rupcharca করা যায় তা কিন্তু অনেকেই জানেন না। এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর এই প্যাক মুখের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি আমার হাতের ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এভাবে এটি যদি আপনারা মাসে দশ থেকে বারো বার অ্যাপ্লাই করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ত্বকে একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এরপর আর একটি কাজ করতে পারেন, আপনাদের ঘরে যদি গোলাপ জল থাকে তাহলে সামান্য গোলাপ জল এভাবে মুখে লাগিয়ে নেবেন এবং মুখে লাগানোর পর সম্পূর্ণ মুখে এভাবে মাসাজ করে আপনারা রেখে দিতে পারেন। এতে করে আপনাদের মুখের ত্বক আরো সফট হবে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।